আমি এইভাবে মারলে ইটটা ভেঙে যাবে,
মানে দুইটা তো সমানভাবে বাড়ি দিতেছেন।
সমানভাবে। এই
যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই প্রতিষ্ঠানেই তৈরি হচ্ছে ইকো ব্লক বা কংক্রিটের এইসব ইটগুলো আর কি। তো এগুলোর সম্পর্কে অনেকেরই একটা ধারণা থাকে যে এগুলোর কোয়ালিটি কেমন হয়, এগুলো কি ভঙ্গুর হয় না এগুলোতে লাভ ক্ষতির যে বিষয়টা থাকে এটা আসলে কতটুকু প্রফিটেবল। তো নাহিদ ভাই, এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন যে এটা কিভাবে আপনার হচ্ছে পরিবেশকে রক্ষা করছে এবং কিভাবে খরচ কমাচ্ছে সে বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
এটা হচ্ছে পরিবেশ বান্ধব যেই ব্লকগুলো কংক্রিট দিয়ে তৈরি, এটাতে আমরা ইউজ করতেছি প্লাস্টার বালু, সিলেকশন স্যান্ড এবং পাথর, সিমেন্ট, কেমিক্যাল।
কেমিক্যাল।
এবং এটা হলো ভূমিকম্প সহনশীল, খরচ নির্মাণ খরচে তিরিশ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কম হয়।
আচ্ছা, এই খরচটা কিভাবে কম হয়? কারণ সাধারণ মানুষ অনেকেই মনে করেন যে এটা দিয়ে হয়তো বিল্ডিংটা খুব বেশি শক্তপোক্ত হবে না, এবং অনেকে মনে করেন যে এই যে লাল কালারের যে পোড়া ইট আছে এইটা ভালো, এটার থেকে অনেক বেশি। সো সেই বিষয়ে মানুষের ধারণাটা একটু ক্লিয়ার করেন যে মানুষের ধারণাটা যেটা ছিল সেটা কেন দূর করতে হবে এই কংক্রিট ব্লকের মাধ্যমে।
অবশ্যই এটার চেয়ে এটার যে পিএসআই, এটা যে শক্তিশালী, এটার চেয়ে অনেক গুণ বেশি এইটা আমাদের যে প্রোডাক্টগুলো, এই কংক্রিট ব্লকগুলো।
আচ্ছা,
আর এটার যে সাইজে একটু তারতম্য থাকে এবং এটা শুকানোর সময় কমে, পুরানোর সময়ও একটু এবড়ো থেবড়ো হয়, যেটা কিনা গাঁথুনির কাজে যখন ইউজ করা হয় বা যে কোনো কাজে এটা সমান লেভেল আসে না, ওয়ালটা করার সময় লেভেল আসে না। তো আমাদেরটা আলহামদুলিল্লাহ যে সাইজটা অ্যাকুরেট থাকবে, কোনো এবড়ো থেবড়ো থাকবে না এবং যখন গাঁথুনি দিয়ে উঠাবে সমান হয়ে উঠবে। তো সেই ক্ষেত্রে এটাতে প্লাস্টার করার কোনো প্রয়োজন হয় না, যদি কেউ করে জাস্ট অল্প পরিমাণ একটু প্লাস্টার, অনেক কমে।
প্লাস্টার খরচটা অনেক কমে, তারপরে হচ্ছে আপনার লেবার কস্টটা কমে,
গাঁথুনি লেবার কস্ট, গাঁথুনিতে সিমেন্টের যে পরিমাণ বা মশলা যেটা বলা হয় ওটাও অনেক কমে আসে।
হুম কমে আসে।
আর যদি শক্তিশালীর দিকে দেখাই, আমি প্রুফ করতে পারবো,
হ্যাঁ, এইটা এখন বলেন যে দুইটার মধ্যে কত, আচ্ছা একটু প্রুফ করে দেখান তো যে
আমি এইভাবে মারলে ইটটা ভেঙে যাবে,
মানে দুইটা তো সমানভাবে বাড়ি দিতেছেন।
সমানভাবে। এই
তো এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এবং আপনারা যদি এই ব্লকগুলো অর্ডার করতে চান সেক্ষেত্রে আমার মনে হয় যে নাহিদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন। নাহিদ ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন, আমরাও মেনশন করে দিচ্ছি যে যারা তৈরি করতে চান তারা নাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে N R concrete block and bricks. আমাদের লোকেশনটা বোয়ালি বাজার, সখীপুর উপজেলা, জেলা টাঙ্গাইল।
যারা বিভিন্ন প্রান্ত থেকে আপনার এই ইটগুলো সংগ্রহ করতে চায় তারা কিভাবে করবে? আপনারা কি ডেলিভারির ব্যবস্থা করেন?
জি, যদি কারো ডেলিভারি, আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আমরা নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে ডেলিভারি দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
আর প্রাইজের ব্যাপারটা তো মনে হয় আপ ডাউন করে, তাই না? প্রাইজের ব্যাপারটা আসলে বলা ঠিক না, এটা ম্যাটেরিয়ালসের দামের উপরে এটা আপ ডাউন করে।
প্রাইসের
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।